হ্যাঁ,
Just only wait. আমরা এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এটা হচ্ছে টু পেয়ার, চাইলে আমরা ওয়ান পেয়ারও কালেক্ট করে ফেলতে পারি।
নাইনটি সেভেন গ্রাম। হুম,
ওই দিন টার্সেল দেন না।
আচ্ছা, তো এটার মধ্যে ভার্সেসের একটা লোগো করা আছে, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ভার্সেসের একটা লোগো, তার সাথে বল। ও মাই গড, আমরা এটা ওয়েট বলে দিই।
হ্যাঁ, ইস আছে হচ্ছে দুই ভরি এক আনা, এক একটা এক একটা
পেয়ার্স না দুই ভরি? আচ্ছা, তাহলে হচ্ছে এক একটা দুই ভরি এক আনা হলে আট ভরি আট আনা, আট ভরি আট আনার মধ্যে এখানে পুরো দুই জোড়া দুই জোড়া এই ব্যাঙ্গেলসটা পেয়ে যাচ্ছি।
দুই ভরি এক আনা, আট ভরি আট আনা, আট আনা, চার আনা। হুম হুম হুম
টোয়াইস কালারের মধ্যে করা, twenty two K D M with international hallmarks তো আছে, খুবই চমৎকার।
সাড়ে পাঁচ ভরি চারটা।
সাড়ে পাঁচ ভরি টু পেয়ার্স এখানে। হ্যাঁ, আমরা চাইলে সিঙ্গেল পেয়ারও নিয়ে নিতে পারবো, এক জোড়াও নিতে পারবো এখান থেকে।
জি
সেক্ষেত্রে আড়াই ভরি প্লাস হবে ওয়েট।
জি,
হ্যাঁ, জোড়া হচ্ছে আড়াই ভরি আড়াই ভরি plus. Twenty two K D M nine one six hallmark যুক্ত গোল্ড, তার সাথে পেয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যদি কোনো কনফেশন থাকে গোল্ড নিয়ে। ভরি দশ আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
আনা ছয় ছয় পিস,
এখানে আছে থ্রি পেয়ার্স, হ্যাঁ ছয় পিস, তিন জোড়া, খুবই চমৎকার। একটু ঘুরিয়ে দেখাই, ডিজাইনটা খুব সুন্দর। স্ক্রিনশট মানে একটা ডিজাইন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাবো যে এটা কিন্তু টু লেয়ারের একটা ডিজাইন, এটা টু লেয়ারের ডিজাইন দেখাই যাচ্ছে। অ্যান্ড এবার চলো দেখে নিচ্ছি, চার ভরির মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি।
চার ভরি
এটা সুন্দর অনেক, এটা খুব চমৎকার, অনলি চার ভরির মধ্যে, এবং যে কোনো হাতের সাইজ দেওয়া যাবে, যে কোনো হাতের সাইজ অনুযায়ী আমরা কালেক্ট করে ফেলতে পারবো। এই মুহূর্তে একটা আকর্ষণীয় ব্যাঙ্গলস দেখাবো, এটা বেশি না, মাত্র পাঁচ ভরি চোদ্দ আনা, বেশি না, মাত্র পাঁচ ভরি চোদ্দ আনা একটা ব্যাঙ্গলস, একটা bangles two point six size আছে এবং যে কোনো হ্যান্ড সাইজে দেওয়া যাবে।
চোদ্দ আনা।
মাত্র পাঁচ ভরি চোদ্দ আনায় পাচ্ছি। প্রাইসটা আমরা একটু জানি, এটার এটা এটা প্রাইসটা জানি, পাঁচ ভরি চোদ্দ আনা আছে, পার ভরি আছে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো আটাশি টাকা।
প্রাইস জানা দিব সিক্সটি। হুম, আমি শুধু গোল্ড ভ্যালুটা বলে দিই আপনাকে। হ্যাঁ,
গোল্ড প্রাইসটা বলে দিব জাস্ট। আচ্ছা, পাঁচ ভরি চোদ্দ আনায় পাচ্ছি আট লক্ষ
আট লাখ আঠারো হাজার সাতশো, আট লাখ বিশ হাজার বলেন।
আট লক্ষ বিশ হাজার টাকা, বেশি না কিন্তু, আট লক্ষ বিশ হাজার টাকা এটা কালেক্ট করতে পারছি। খুবই সুন্দর কিন্তু, খুবই চমৎকার। Why not? আমরা একটু লাইট ওয়েটে চলে যাই, একটু লাইট ওয়েটে চলে যাই।
চুড়িটা সব লাইট ওয়েটে যাচ্ছে।
ওয়ান পেয়ার কিনতে পারবো আর সেট ম্যাচ করে একসাথে ছয়, কত এটা চারটা পেয়ার আছে, four pair, six pair, six pair আছে তাহলে।
বারো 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 সিক্স পিয়ার।
আচ্ছা, সেট ম্যাচ করেও নিতে পারবো।
হুম, বারো পিস,
ওকে, ওয়াও, খুবই চমৎকার। এখানে বারো পিস বেঙ্গলস আছে, চুড়ি, তাই না?
সাড়ে নয়, সাড়ে নয় ভরি।
সলিড কিন্তু প্রত্যেকটা, আজকে যা দেখাচ্ছি সব হচ্ছে একদম সলিড।
হ্যাঁ, সলিড।
সো এখানে বারো পিস আছে, আমরা চাইলে এই টু পিসও নিতে পারবো।
হুম, টু পিস ওয়েট বলে দিচ্ছি,
ভাইয়া টু পিসের ওয়েট কতটুকু আছে? আমরা এই মুহূর্তে বলে দিচ্ছি টু পিস বেশি ওয়েট নাই যতটুকু আমি দেখছি, মাত্র এক ভরি নয় না, তাহলে পার পিস আছে four point eight three gram.
এক ভরি নয় আনা, মাত্র নয় আনা।
না, nine point two one gram per piece, সাড়ে বারো আনা করে।
Per piece nine point সাড়ে বারো আনা করে আছে, আর জোড়া আছে এক ভরি নয় আনা।
জোড়া আছে এক ভরি নয় না?
আচ্ছা, আমরা তাহলে জোড়া এক ভরি নয় আনার মধ্যে এটা কালেক্ট। চমৎকার না?
হুম, নয় ভরি পাঁচ আনা,
খুবই দারুণ একটা ডিজাইন আমরা এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো, খুবই চমৎকার।
সেম ওয়েট, নয় ভরি পাঁচ আনা,
নয় ভরি পাঁচ আনা, বারো পিস, টোটাল বারো পিস আছে নয় ভরি পাঁচ আনার মধ্যে।
পাঁচ আনা বারো পিস,
চাইলে আমরা সিঙ্গেল এভাবে জোড়াও নিতে পারবো অথবা ছয় জোড়া একসাথে পারচেস করতে পারবো।
সাড়ে বারো আনা করে একটা।
সাড়ে বারো আনা করে এক এক পিস, তার মানে এক ভরি নয় আনার মধ্যে আমরা এটা পুরোটা কালেক্ট করতে পারছি।
হুম,
খুবই সুন্দর, জোড়ার কথা বলছি, হ্যাঁ, পুরোটা না কিন্তু, আবার ভুল বুঝো না। মানে এটা খুবই ইউনিক প্যাটার্নের আছে, টোয়েন্টি টু কেডিএম, যেটা এক ভরির মধ্যে পাক্কা পাক্কা এক ভরির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। বল করা আছে, খুব চমৎকার করে চেইন সিস্টেম করে ডিজাইনটা ক্রিয়েট করা আছে। আচ্ছা, টোয়েন্টি থ্রি। আচ্ছা, এটা হচ্ছে দুই ভরির মধ্যে, এটা দুই ভরির মধ্যে পাচ্ছি।
কত? টোয়েন্টি থ্রি, দুই ভরি, দুই ভরি।
একটু ডিজাইনটা দেখি, খুবই চমৎকার মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক দারুণ, গোল্ড করা এক্স্যাক্টলি।
জি জি জি,
এটাও সেম দুই ভরির কমে পাচ্ছি, টোয়েন্টি ওয়ান পয়েন্ট আছে, সো এটা দুই ভরির কমে পাচ্ছি, অর্থাৎ দুই ভরি চোদ্দ আনা পনেরো আনার মধ্যে এটা হয়ে যাবে। এটা কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন, আমরা এখান থেকে কালেক্ট করে ফেলতে পারছি, খুবই চমৎকার একটা ডিজাইন।
দশ
এটা এটা কি মাত্র আসছে?
সাড়ে দশ।
এটা মাত্র আসছে নাকি এটা সেল হয়েছে? কোনটা মাত্র?
না না, সেল হয়নি, মাত্রই আসছে।
সত্যি কথা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
অনেক শুধু ওয়েটও কম।
এটা এক ভরি কম আছে, মেবি দশ পনেরো আনা, সেভেন পয়েন্ট নাইন এইট নয় এগারো আনা।
না না, এটা আছে আপনার এগারো আনা, এগারো আনা।
আচ্ছা, এগারো আনার মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন চলে আসছে, এই মাত্রই চলে আসছে। সো দেখো এটা কত সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক সুন্দর।
অন্য হলে দেখেন দেখেন।
দুইটা কালার এখানে, দুই ভরি আছে পাক্কা, টোয়েন্টি থ্রি, হ্যাঁ এটা পাক্কা দুই ভরি, পাক্কা দুই ভরির মধ্যে।
জি, দুইটা কালার দুই ভরি আছে। হুম, হ্যাঁ, দুই ভরি।
এটা অনেক বড়, হ্যাঁ লংটাও কিন্তু অনেক, তোমার টোয়েন্টি ও টোয়েন্টি টু প্লাস হবে লেন্থ, টোয়েন্টি হচ্ছে তোমার লেন্থ হবে। খুব সুন্দর, অনেক দারুণ দারুণ কালেকশন চলে আসছে আমার পাক্কা এক ভরির মধ্যে পাচ্ছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু প্রায় ছোট ভার্সনটা দেখানো হচ্ছে, বড় ভার্সনও আছে আমাদের কাছে। আচ্ছা, সিম্পল দেখাই, আর সেটা আছে only seven point double three gram, যেটা সাড়ে দশ আনা, সাড়ে দশ আনার মধ্যে পুরোটাই হচ্ছে বল বল লক করা, পুরোটাই হচ্ছে বল লক করা।
জি, দশ আনা হবে। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। এটা কি হালকা ওজনের লেজার কাট, লেজার কাট, এবং এটা তো মানে পাঁচ আনা মনে হয়, পাঁচ আনার মধ্যে পাচ্ছে, পাঁচ আনা মাত্র চার আনা।
লেজার কাট। হ্যাঁ, পাঁচ আনারও কম, চার আনা।
অনেক সুন্দর না এটা বলো, অনেক সুন্দর।
হ্যাঁ, এবার আপনি সব টোয়েন্টি।
আচ্ছা, টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে পাচ্ছি।
আপনি অন্য কি এটা দিব?
ফার্স্ট অফ অল আমি বাটারফ্লাই দিয়ে স্টার্ট করছি, এটা এত cute, four point zero five gram, ছয় আনা প্লাস, সাড়ে ছয় আনা মনে হয়, four point zero five, আচ্ছা, অ্যান্ড একটু ফ্লোরাল টাইপের, ওয়াও, এটা তো এটাও সুন্দর, ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে, একটু মুকুটের মতো।
অনেক cute. Four point হয় না। এইটা খুব সুন্দর।
আচ্ছা, আমি একটু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওয়েটটা জানার জন্য পেজ ইনবক্স করে ফেলবো।
জি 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 ইয়েস,
অনেক দারুণ। হ্যাঁ, একটু ফ্লোরাল টাইপের, এটা আছে seven point three two gram.
অনেক বড়।
এটা অনেক বড়, এটা তো দশ এগারো আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
জি জি।
এবং আমার স্পেশালি খুবই ফেভারিট একটা ফিঙ্গার রিং, দেখতে অনেক বড় সড়ো, ওজন লাগে, বাট ওজনে কম।
হুম হুম ওজন অনেক কম।
এটা এগুলো তিন সাড়ে তিন আনার মধ্যে আছে, তিন আনার ভেতরে আছে।
হ্যাঁ, তিন আনার ভিতরে আছে, টু গ্রাম,
আর সবচেয়ে লেটেস্ট ডিজাইন বর্তমানে এখন এই সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে, একদম লেটেস্ট, তাই না?
দেড় আনা।
এগুলো একদম লেটেস্ট।
হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে কত? One point seven one gram,
one point seven.
একদম লেটেস্ট।
হুম, দুই আনা দুই রতি।
দুই আনা দুই রুতি, দেখো দুই আনা দুই রুতির মধ্যে পাচ্ছি। এটা আছে two point six one gram, two point six one gram,
hmm hmm two point six, দুই আনা, তিন আনা, সরি।
সুন্দর, দুই আনার মধ্যে পাচ্ছি, তিন আনার মধ্যে পাচ্ছি। অ্যান্ড হার্ট শেপের মধ্যে এটা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন, আসলে চমৎকার কিছু ডিজাইন চলে। গোল্ড প্রাইস আছে টোয়েন্টি টু কেডিএম পার ভরি এক লক্ষ আটত্রিশ হাজার দুশো আটাশি টাকা, অ্যান্ড টোয়েন্টি ওয়ান কেডিএম আছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সো গোল্ড প্রাইসটা আরো বেড়ে যাওয়ার আগেই আমরা কিন্তু কালেক্ট করে ফেলতে পারি ব্রাইডাল চুড়ি, ব্রাইডাল সেট, ব্রাইডাল অনেক অনেক অর্নামেন্টস। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।